রাজবাড়ী পৌর ৫নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গসংগঠনের কর্মীসভা সোমবার ১১ই নভেম্বর রাতে কাজীকান্দাতে অনুষ্ঠিত হয়েছে।
তো আর এমন কেউ এই অবস্থা চাইনি। আমরা চাইছি যে দেশটা ভালোভাবে চলবে, আমরা যারা এলাকার মানুষ আমরা সবাই মিলেমিশে থাকবো, যে যার কাজ করবে, যে যার রাজনীতি করবে, এটাই তো হওয়া উচিত ছিল। কিন্তু সেটা কিন্তু হয় নাই। না হওয়ার কারণে আমরা কিন্তু কোনো কথাই বলতে পারিনি।
বাংলাদেশে একটা ফ্যাসিবাদের অধ্যায় গিয়েছে। ৫ই আগস্ট ফ্যাসিবাদের পতনের পর বাংলাদেশে আপনারা জানেন যে ৩ দিন সরকার ছিল না। আমাদের এই অঞ্চলে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড যেহেতু শেখ হাসিনা ফ্যাসিবাদের কারণে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড আমরা করতে পারিনি। শুধু একটি মাত্র আমাদের যুবদলের কমিটি ছিল, ৫ ওয়ার্ডে আছে এখনো, এবং কৃষক দলের কিছু নতুন নেতৃবৃন্দ আমাদের অঞ্চল থেকে হয়েছে। এরা সহ আমাদের এলাকার মুরব্বীরা ৫ই আগস্ট ফ্যাসিবাদের পতনের পর যখন ৩ দিন সরকার ছিল না, আমরা মনে করেছি এই অঞ্চলের ছেলে হিসেবে, এই অঞ্চলের একজন মানুষ হিসেবে, আমাদের একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা মনে করেছি আমাদের দায়িত্ব নিয়ে এই অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানো উচিত। আমরা ৫ তারিখ থেকে কিন্তু আমরা রাত দিন এই অঞ্চলের মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করি, রাত দিন আমরা চেষ্টা করেছি এই অঞ্চলকে শান্ত রাখার জন্য, এই অঞ্চলকে ভালো রাখার জন্য। মানে ফ্যাসিবাদের এই অঞ্চলটা তো আমাদের অনেক বক্তাই বলে গিয়েছে, মানে মাদকের অভয়ারণ্য বানাইছিল, রাজ্য বানিয়েছিল, আজকে কিন্তু তারা নাই।
৫ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই কর্মী সভায় আপনারা সকলের বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে শুনছেন, সত্যি আমরা কৃতজ্ঞ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে দেশটি পরিপূর্ণভাবে পরাধীনতার জিঞ্জারে আবদ্ধ ছিল, অনেক আন্দোলন, অনেক রক্ত, অনেক জীবন, অনেক বন্ধু হারানোর মধ্য দিয়ে যার
তো আমাদের যেটা খেয়াল রাখতে হবে এখন, যেহেতু দুঃসময় যাচ্ছে সবারই, সো আমাদের পরিবেশ পরিস্থিতি ঠিক রাখতে হবে, আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে এবং সবাই যেন আমরা মিলমিশে করে থাকতে পারি, এটাই হচ্ছে আমার প্রার্থনা আপনাদের কাছে এবং আমার অনুরোধ। আর যেহেতু আমি বিজনেসম্যান, আমার কোনো দলীয় কোনো কিন্তু পরিচয় নেই, really I don't do any party. So আমি চাই, আমি ট্রুলি সমাজসেবক এবং আমার আর একটা পরিচয় হচ্ছে আমি লাইক সুফিজম বিশ্বাস করি, সেই জন্য আমি আঞ্জুমান কাদের সাথে রিলেটেড, যেটা আমার ফাদার করতেন, এবং মসজিদ মাদ্রাসার সাথে আমি রিলেটেড। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যেটা এটা শুনলাম, মিলন যেটা বললো কিশোর ক্লাব, ইয়েস, এটা ভেরি টাচি থিং, খুবই টাচি থিং। এটা আমার মনে হচ্ছে যে আমাদের ইমিডিয়েটলি এটা একটা উদ্যোগ গ্রহণ করা উচিত, স্পেশালি কিশোর ক্লাবের ব্যাপারে। এখানে কোনো এক্সকিউজ চলবে না। তো সামহাও এটাকে আমরা যদি আমার কোনো হেল্প করার থাকে, আমি আপ্রাণ চেষ্টা করব যে এটা ক্লাবটা যেন আবার আগের মতো দাঁড়ায় আমাদের। কেননা এই যে বললো যে মাদক দ্রব্য this that, এটা থেকে দূরে থাকতে হলে ক্লাব ওরিয়েন্টেড হতেই হবে।
সিনিয়র যারা আছে তাদের কাছ থেকে আমরা দিক নির্দেশনা নিব। আর শুক্রবারে আমাদের এইখানে এই সারের গোডাউনে আমরা হচ্ছে ৫ নং ওয়ার্ডের একটা বড় যুব দলের একটা কর্মী সভা করবো। আমরা সেখানে সকলে উপস্থিত থাকবো। 3টার সময়, বিকাল 3টায় আমরা সকলে সেখানে উপস্থিত থাকবো। সকল অঙ্গ সংগঠন এবং সবাই যারা আমাদের এলাকার যারা বিএনপি মাইন্ডেড আছি, যারা বিএনপি পছন্দ করি, এবং আমরা সবাই সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।